আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর ছাড়া নির্বাচন হলে ছাত্র জনতা রাজপথে নামবে বলছেন ফয়জুল করিম। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐকমত্য হয়নি। জানাবো জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হলে তা হবে গ্রহণযোগ্য বলছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে পাচার টাকা ফিরিয়ে আনা সম্ভব হবে বলছেন দুলু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর ছাড়া নির্বাচন হলে ছাত্র জনতা রাজপথে নামবে বলছেন ফয়জুল করিম। পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন না হলে দেশপ্রেমিক ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। চরমোনাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একপক্ষীয়ভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যা বৈধ নয়। তিনি মনে করিয়ে দেন, তিনটি প্রতিশ্রুতি ছিল সংস্কার, বিচার ও নিরপেক্ষ নির্বাচন। কিন্তু সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, বর্তমান নির্বাচন কমিশন সংবিধান বহির্ভূতভাবে বসে আছে। ১৯৭২ সালের সংবিধান জনগণের কল্যাণ দিতে ব্যর্থ হয়েছে। তাই সংবিধান পরিবর্তন ও সংস্কার অপরিহার্য। পিআর পদ্ধতির গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, এই পদ্ধতিতে কালো টাকা বা পেশি শক্তির দৌরাত্ম্য কমে যাবে, সব দলের আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং রাজনৈতিক সহিংসতা কমে যাবে। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐকমত্য হয়নি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও ঐকমত্য পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি বলেছে, সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্টের মতামত নেওয়া যেতে পারে। তবে জামায়াত ইসলামী ও এনসিপি আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সংবিধান আদেশ বা গণ অধিকার পরিষদ দিয়েছে। স্বৈরাচার যেন আবার ফিরে আসতে না পারে, এজন্য সব পক্ষেই ঐকমত্য পৌঁছানোর তাগিদ দেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রস্তুতের জন্য দুই ধাপে বেশ কয়েকটি বৈঠক করেছেন জাতীয় ঐকমত্য কমিশন। নোট অব ডিসেন্ট সহ ৮৪টি বিষয়ে একমত হয়েছে দলগুলো। তবে জটিলতা দেখা দেয় বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রোববার ৩টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে অনড় অবস্থা থেকে বেরিয়ে বেশ কিছু নতুন প্রস্তাব দেয় রাজনৈতিক দলগুলো।
তবে সংবিধানের বেশ কিছু বিষয় সংস্কারের ক্ষেত্রে পদ্ধতি কী হতে পারে তা নিয়ে সুপ্রিম কোর্টের মতামত দেওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি জুলাই সনদে স্বাক্ষরে প্রস্তুত, অঙ্গীকারনামা আছে একটি, সেটি নিয়ে কিছু পর্যবেক্ষক আছে। সনদ স্বাক্ষর হলে তার বাস্তবায়নে আমরা আশাবাদী। বাস্তবায়ন নিয়ে আমরা প্রস্তাব দিয়েছি, তবে আমরা এমন কোনো পদ্ধতি চাই না যার মাধ্যমে আইনের ক্ষমতার বাইরে এটি প্রতিষ্ঠিত হোক, তা আমরা চাই না। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার পরামর্শ দিয়েছি প্রশ্নাতীতভাবে যেন সনদ বাস্তবায়ন করা যায়, তাই সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার পরামর্শ দিয়েছি। ফেব্রুয়ারির প্রথমার্ধে অবশ্যই নির্বাচন হতে হবে, সেটাও বলে এসেছি। এদিকে সনদের আইনি ভিত্তি নিয়ে অনড় অবস্থানে রয়েছে জামায়াত ইসলাম। দলটি মনে করেছে, সংবিধান আদেশ ২০২৫ জারি করলে ভবিষ্যতে এই সনদ আইনি চ্যালেঞ্জে পড়বে না, স্বৈরাচার ফেরার সব রাস্তা বন্ধ হয়ে যাবে। প্রধান উপদেষ্টা স্বৈরাচার ফেরার সব রাস্তা বন্ধ করতে হবে। প্রধান উপদেষ্টাকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, এমন একটা পদ্ধতিতে যেতে চাই যাতে আগামীতে কেউ এই সনদকে চ্যালেঞ্জ করতে পারবে না, আর করলেও তা টিকবে না। তাই একে সংবিধান আদেশ ২০২৫ নামে অর্ডার জারি চায় জামায়াত, সেটা আইনগতভাবে চ্যালেঞ্জ করা যাবে না। সংস্কারের ক্ষেত্রে সাংবিধানিক বিষয়গুলোতে সমাধানে আসতে হবে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি বলেছে, গণপরিষদ হতে পারে সমাধান। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছে, শেষ প্রান্তে এসে আমরা আশা হারাতে চাই না। সংস্কারের ক্ষেত্রে সাংবিধানিক বিষয়গুলোতে সমাধানে আসতে হবে। এতদিন আলোচনায় জুলাই সনদ যেন আইনি ভিত্তি পায় সেটা আমরা চাই। ৮৪ পয়েন্টের মধ্যে ৪৩টি সংবিধানের সঙ্গে সম্পর্কিত, গণপরিষদের মাধ্যমে এটা বাস্তবায়ন করা সম্ভব। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, সংস্কারের মূল উদ্দেশ্য স্বৈরাচারের ফেরতের পথ ঠেকানো। তাই সবাইকে দ্রুত ঐক্যমত্য পৌঁছানোর তাগিদ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এই ঐক্যমত্য কমিশন সারা বিশ্বে নজির হয়ে থাকবে। যদি সবাই ঐক্যমত্য পৌঁছাতে পারি তাহলে আগামী নির্বাচন হবে মহা উৎসব মুখর, নবজন্ম হবে। স্বৈরাচার যেন আর কোনোভাবেই ফিরে আসতে না পারে সেজন্যই এই সংস্কার। এজন্য সবাইকে একমত হতে হবে, দ্বিমতের কোনো সুযোগ নেই। এ সময় ফেব্রুয়ারিতে অবশ্যই জাতীয় নির্বাচন হবে বলে রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হলে তা হবে গ্রহণযোগ্য বলছে জামায়াত। আগামী জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে অনুষ্ঠিত হলে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সর্বগ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি এইসব কথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই সংলাপ অনুষ্ঠিত হয়। জামায়াতের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের দুটি পদ্ধতির কথা বলা হয়েছে। একটি অস্থায়ী সাংবিধানিক নির্দেশনা, যা ইতিহাসের অতীতেও আছে। আরেকটি হলো গণভোটের মাধ্যমে জনমত গ্রহণ। দেশীয় রাজনীতিতে এরও নজির রয়েছে। তিনি বলেন, যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে পূর্ণ ঐক্যবদ্ধ না আসে তবে গণভোটের মাধ্যমে জনগণের রায়ের ভিত্তিতে নতুন পথ নির্ধারণ করা যেতে পারে। জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত সরকার যে তিনটি অঙ্গীকার করেছিল তা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, গণহত্যার বিচার এবং উৎসবমুখর ইতিহাসের সেরা নির্বাচন আয়োজন। তিনি বলেন, বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থায় যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে তা সরিয়ে বাংলাদেশকে নতুন পথের দিকে এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছিল সরকার। এখন সময় এসেছে সেটি বাস্তবায়ন করার। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, নির্বাচনের পরিবেশ ও ফলাফল ঘোষণায় যেভাবে প্রভাব দেখা গেছে তা আমাদের কিছুটা উদ্বিগ্ন করেছে। আমরা চাই না এই নেতিবাচক প্রবণতা জাতীয় নির্বাচনেও হোক। তিনি আরও বলেন, একটি গ্রহণযোগ্য প্রশাসনের অধীনে নির্বাচন আয়োজনই পারে এই জাতির আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে। নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে পাচার টাকা ফিরিয়ে আনা সম্ভব হবে, বলছেন দুদু। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে যে টাকা পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনা সম্ভব হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি যদি জয়লাভ করে তাহলে আওয়ামী লীগ ও তার সঙ্গে যারা ভূমিকা পালন করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে। এর সঙ্গে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। গণতন্ত্রের উত্তরণ হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে এবং হাসিনার বিচার আরও বেশি তাড়াতাড়ি হবে। বিদেশে যে টাকা পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনা সম্ভব হবে। এ ভূমিকাগুলো একমাত্র পালন করতে পারে নির্বাচিত সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা উচিত জানিয়ে তিনি বলেন, সেই নির্বাচন হলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ধানের শীষ এবং বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।